শ্রী গুরু জয়, রাধে রাধে। নমস্কার। প্রায় 20-25 দিন পর এলাম। আমি আপনাদের বলে গেছিলাম যে আমার একটা বড় অপারেশন আছে হার্টের, তো হয়তো ফিরবো না। তো দেখলাম গুরুদেব আবার ফিরিয়ে নিয়ে এলেন। যাই হোক, অপারেশনটা হয়ে গেছে ভালোভাবে, তো আমি ফিরেও এসেছি। তাই আজ এলাম আপনাদের কাছে দু চারটি কথা বলার জন্যে। তো আজ আমি গুরুদেব সম্পর্কে দু চারটি কথা বলতে চাই। আমার শ্রীগুরু সংঘের দাদা, দিদি, ভাই, বোন সকলকেই বলছি যে আমাদের প্রত্যেকের কর্তব্য শ্রী শ্রী গুরুদেবের ভাবধারা এবং তার বাণী সমাজের কাছে তুলে ধরা। কারণ বর্তমান সমাজের অবস্থা খুব খারাপ। এক শ্রেণীর মানুষ পশুর মতো আচরণ করছে, তারা শুধুমাত্র অর্থ রোজগারের জন্যে মানুষকে ঠকাচ্ছে, মানুষকে বিপদে ফেলছে এবং বিভিন্নভাবে অর্থ রোজগার করছে, ক্ষমতার অপব্যবহার করছে, সমাজের মধ্যে হিংসা, বিদ্বেষ বিভিন্নভাবে ছড়াচ্ছে। তো এই অবস্থায় কিন্তু কিছু মানুষ দিশেহারা, তো তারা কি করবেন বুঝতেই পারছেন না। তো সেই কারণে বলছি, একমাত্র শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের ভাবধারা নিয়ে যদি মানুষ এই সমাজে চলতে পারেন, তাহলে কিন্তু তিনি প্রকৃত আলোর সন্ধান পাবেন। তো এই ভাবধারা তারা কি করে বুঝবেন, তারা কি করে জানবেন? তো আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য যে গুরুদেবের সম্পর্কে বা গুরুদেবের বিষয়ে বিভিন্ন তথ্য সকলের কাছে তুলে ধরা এবং গুরুদেবের যে বাণী, সেই বাণীগুলোকে তুলে ধরা। তবে মানুষ প্রকৃত শান্তি রাজ্যের সন্ধান পাবে। কারণ শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র মানুষের সাহায্য করার জন্য, প্রকৃত মানুষ তৈরি করার জন্য। তো এখন এই শ্রীগুরু সংঘের যে আদর্শ, সেই আদর্শকে আমাদের প্রচার করতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তো সেটা একমাত্র আমরা যারা শিষ্য, ভক্ত এবং শিষ্যারা আছেন, আমাদের দিদিরা, বিশেষ করে এই ধর্ম সম্পর্কে প্রচার কিন্তু দিদিদের দ্বারাই সম্ভব বেশি করে। তো দিদিরা, আপনারাও এই প্রচার করুন, গুরুদেবের এই ভাবধারাকে প্রচার করুন, কারণ আজকের দিনটা খুব খারাপ এবং আসছে দিন আরও খারাপ, এবং বর্তমানে সত্যিকারের সদ্গুরু পাওয়া খুব কঠিন। আজকে কেউ ভাবছে যে অমুক মানুষকে আমি গুরুদেব হিসাবে গ্রহণ করব, তার কিছুদিন পরে হয়তো শুনছেন সেই গুরুদেব কোনো একটা কেলেঙ্কারি করে বসে আছেন, হয়তো জেলে গেছেন। তো এরকম তো আছেই। এছাড়া আজকাল তো অনেক গুরু আছেন আবার শিষ্যের আর্থিক অবস্থা কেমন সেটা দেখে তাকে দীক্ষা দেন, তারপর তার সঙ্গে আর্থিক লেনদেন চলে। তো যাই হোক, সেগুলো আমাদের দেখে লাভ নেই। আমরা প্রকৃত শ্রীগুরু সংঘের দীক্ষিত, আমাদের গুরুদেবের ভাবধারা নিয়ে আমরা চলব। আমরা কে কি করছে সেগুলোর মধ্যে মাথা ঘামাবো না। এবং আমরা যে মানুষ বিপদে পড়েছে, যারা সমস্যায় পড়েছে, তাদেরকে প্রকৃত শান্তিরাজ্যের সন্ধান দেওয়ার জন্য আমাদের গুরুদেবের বাণী এবং তার উপদেশ তাদেরকে শোনাবো। এবং সমাজের সকলের কাছে আমার অনুরোধ যে আমার গুরুদেবের বাণী এবং উপদেশ শুনতে হলে আপনাকে শ্রীগুরু সংঘের দীক্ষিত হতে হবে না। আপনি শুনুন, আপনি শ্রীগুরুর সঙ্গে দীক্ষিত না হলেও গুরুদেবের বাণীগুলো এবং তার বিষয়ে শুনুন, দেখবেন আপনার ভালো লাগছে কিনা এবং আপনি সত্যিকারের একজন সদ্গুরুর উপদেশ পাচ্ছেন কিনা। এবং সঙ্গে মানুষকে কিন্তু উদ্ধার হতে হলে হরিনাম সংকীর্তন করতে হবে। কারণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যেমন সমাজের প্রত্যেকটা মানুষকে এই শিক্ষা দিয়েছেন, আমাদের গুরুদেবও কিন্তু সেই একই কথা প্রত্যেক মানুষকে বলছেন যে হরিনাম সংকীর্তন ছাড়া বর্তমান সময়ে মানুষ কোনোভাবেই উদ্ধার হতে পারবেন না এবং শান্তি এবং আনন্দে থাকতে পারবেন না। তাই প্রকৃত সদ্গুরুর সন্ধান করুন, সদ্গুরু গ্রহণ করুন, জীবনে সদ্গুরুর আদর্শে আসুন, প্রকৃত সদ্গুরু গ্রহণ করুন, তার চরণে ঠাঁই নিন এবং গুরুর আদর্শে চলুন এবং হরিনাম সংকীর্তন করুন। জীবনের সর্ব সমস্যা সমাধান হয়ে যাবে।